নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করবো কচুর শাক রেসিপি। আর এই কচুর শাক আমি কি দিয়ে বানাচ্ছি সেটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কচুর শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি এই কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি কচুর শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কচুর শাকের ভেতরে এই যে পাতাগুলো আছে, কচু পাতা, এটাও আমি দিয়ে দিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো যাতে কচুর শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এটা আমি শাকটা ভালো মতন যাতে সেদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আমি ঢেকে দিলাম। দেখুন, এখানে আমি কচুর শাক চিংড়ি মাছ দিয়ে বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়িটায় আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার দেখুন কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবারে জল থেকে ছেঁকে নেব। গ্যাসটা অফ করে দেবো। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো আমি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছটাকে আমি নামিয়ে নেবো। বন্ধুরা, এরকম কম তেল দিয়ে আর কম মশলা দিয়ে যদি একবার কচুর শাক এভাবে বানিয়ে খান তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি বন্ধুদেরকে, নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে বলছি, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে ফোড়ন দিয়ে দেবো। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা দেওয়ার পর আর সর্ষে দেওয়ার পর একটু নেড়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজের হাফটা আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ, শুকনো লঙ্কা, সর্ষেটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর চারটে রসুন কোয়া আমি বেটে নিয়েছি। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা নেবেন, যেভাবে ঝালটা খাবেন সেই রকম ভাবে হিসেবে করে নেবেন। কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সবকিছু আমি একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো জিরে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এরপর এখানে আমি যে কচুর শাকটাকে জল জল ঝরানো কচু শাকটা দিয়ে দেবো। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে এরপর আমি আবারও ঢেকে দেবো।
এবার দেখুন, এটাকে একটু ভালো করে একটু শুকনো করে নিতে হবে। শুকনো শুকনো না হলে কিন্তু জল জল থাকলে খেতে অতটা ভালো লাগবে না। কচুর শাক কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল।